আসসালামু আলাইকুম। আমরা আবার নতুন করে টাইগার মুরগির বাচ্চা এনেছি, একদিনের বাচ্চা। আমরা আগের বার এনেছিলাম একজন খামারির কাছ থেকে কিছু বাচ্চা এনেছিলাম, ৩০ পিস বাচ্চা। তো ওই ৩০ পিস বাচ্চা অনেক বড় হয়েছিল, প্রায় ২ কেজি ২.৫ কেজি সাইজ হয়েছিল। ওই টাইগার মুরগিগুলোকে বিক্রি করার পরে আমরা এবার একটা কোম্পানি থেকে বাচ্চা উঠিয়েছি, ১০০ পিস বাচ্চা এনেছি এবার। আমরা আগের বার যখন বাচ্চা এনেছিলাম একজন খামারির কাছ থেকে, তখন আমরা একটু প্রতারিত হয়েছিলাম, কারণ সেই খামারি আমাদেরকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা দেয় নাই। কিছু দিয়েছে টাইগার মুরগি, কিছু দিয়েছে কালার বার্ড এবং কিছু সোনালি, এরকম মিক্সার করে বাচ্চা দিয়েছিল। তাই আমরা আর এবার খামারির কাছ থেকে আনি নেই, আমরা এবার একটা কোম্পানির কাছ থেকে বাচ্চা এনেছি ১০০ বাচ্চা। আর আগের বার আর শীত ছিল, তাই আমাদের টাইগার মুরগিগুলো একটু কম গ্রোথ এসেছিল। আর এইবার যেহেতু শীতের শেষের দিকে গরমের ভাব চলে এসেছে, তো এইবার আমাদের আশা আছে যে ইনশাল্লাহ ভালো কিছু হবে এই টাইগার মুরগি থেকে। লস সবই আল্লাহর হাতে, তারপরেও আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করে যাচ্ছি যাতে বাচ্চাগুলোকে সুন্দরভাবে রাখা যায়, পালন করা যায়, ওষুধ ম্যানেজমেন্ট, বুডার আর ম্যানেজমেন্ট সবগুলো ঠিকঠাক রাখার। বাঁচানোর মালিক আল্লাহ, তারপরও আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরাও সেরকম অভিজ্ঞ না, তারপরও যতদূর পারি চেষ্টা করে যাচ্ছি। গতবার আমাদের যে টাইগার মুরগির বাচ্চাগুলো এনেছিলাম ৩০ পিস, তার থেকে এক পিস বাচ্চা মারা গিয়েছিল। তাই এবার গতবারের যে ভুলগুলো ছিল সেগুলো থেকে শিক্ষা নিয়ে এবার আরও ভালোভাবে ব্রুডিং ম্যানেজমেন্ট করার চেষ্টা করছি। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।